Hello viewers, welcome to my channel Testy Cook. আজ আমি দুটো ডিম আর ময়দা দিয়ে একটি Snacks recipe তৈরি করব, যেটি কিনা আপনারা সন্ধেবেলা চা কফির সঙ্গেও বা এমনিতেও খেতে পারবেন। আর এটি তৈরি করে আপনারা এক মাস একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। তো এখানে আমি একটা বড় মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, আর ময়দাটা ওজনে চারশো গ্রাম হবে। এবার আমি এখানে নিয়েছি দুটো ডিম, দুটো ডিমই ময়দার মধ্যে দিয়ে দেব। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো আমি ময়দার ওপরে দুটো ডিমই দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক কাপ থেকে একটু কম চিনি নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ বুঝে চিনিটা কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। এখানে আমি দুই কাপ ময়দার জন্য দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর এই ময়দার ডোটা তৈরি করতে কোনো রকম জল কিন্তু লাগবে না, যেহেতু এর মধ্যে চিনি আর ডিম আছে তাই মাখা হয়ে যাবে। তো এরকম একটু হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে সময় নিয়ে মেখে নেবেন, এতে করে জল কিন্তু লাগবে না। তো দেখতে পাচ্ছেন যে আমি ময়দাটা কিভাবে মেখে নিচ্ছি। তো ময়দাটা আমার মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে কীরকম হয়েছে ডোটা। এবার আমি ময়দাটা সেট হওয়ার জন্য পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আর দেখতে পাচ্ছেন ময়দাটা খুব ভালো করে সেট হয়ে গেছে। এবার আমি ময়দাটাকে একটু নেড়ে নিলাম, তারপরে ময়দাটা দুটো লেচি কেটে নেব। তো এখানে আমি দুটো লেচি কেটে নিয়েছি। এবার আমি এই ডোটাকে শুকনো ময়দা ছড়িয়ে বেলে নেব। তবে যেরকম রুটি বেলি সেই মতো বেলবো, তবে রুটি থেকে এটা একটু মোটা করে বেলতে হবে।
আমি এটা বেলে নিয়েছি আর দেখতে পাচ্ছেন যে কতটা মোটা করে বেলেছি। এরকম একটু মোটা করে বেলে নিতে হবে। এবার আমি এখানে একটা স্টিলের গ্লাস নিয়েছি, এটা দিয়ে আমি কেটে নেব। তো এরকম একটা স্টিলের গ্লাস নিয়ে নেবেন। তারপর প্রথমে সাইডের দিকে একটু কেটে বাদ দিয়ে দেব। প্রথমটা এভাবে একটু কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর আবার গ্লাস দিয়ে এইভাবে কেটে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা শেপে তৈরি হয়ে গেল। তো আমি আবারও আপনাদের কেটে দেখাচ্ছি, গ্লাস দিয়ে এইভাবে কেটে নিলে একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। তো একই রকমভাবে যে আরও একটা লেচি কেটে রেখেছি সেটাকেও বেলে এভাবে কেটে নেব।
আমি সবগুলোই নাস্তার শেপ দিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে স্ন্যাক্সগুলোকে দিয়ে ভেজে নেব। যতটা আমার প্যানে ধরেছে একবারে আমি দিয়ে দিলাম। এবার এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বন্ধুরা, অবশ্যই গ্যাসের ফ্লেম লো করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, নইলে পরে ওপরটা সুন্দর কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেম লো করে ভেজে নেবেন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও করতে অনেক উৎসাহ দেয়। একবার তৈরি করে এয়ারটাইট কন্টেনারে করে এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে ওপরটায় খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব আর একইভাবে বাকিগুলোকেও ভেজে নেব। তো সবগুলোই আমি ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন যে ওপর থেকে কত সুন্দর তৈরি হয়েছে। আর ভেতরটাও আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। আর ভেতরটা দেখে বুঝতে পারছেন যে কতটা খাস্তা তৈরি হয়েছে। তো বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।